সরকারের নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে জেলা জুড়ে বিক্ষোভ চলছে গাড়ি চালকদের বিভিন্ন জায়গায় গাড়ি বন্ধ রেখেছে চালকেরা সোমবার সকালে মালদা চা হরিশ্চন্দ্রপুর থানার রাডিয়ালে চাচলগামী একত্রিশ নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গাড়ি চালকেরা অবরোধ তুলতে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পরবর্তীতে পুলিশের আশ্বাসে উঠে যায় অবরোধ পাশাপাশি শামসি একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলে সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকেরা কিন্তু এই নতুন আইন বাতিল না হলে গাড়ি চালকদের কর্মবিরতি উঠবে না বলে দাবি করেছেন চালকেরা চালকদের অভিযোগ আগের আইন অনুযায়ী কোনো দুর্ঘটনা হলে তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা হতো কিন্তু নতুন আইন অনুযায়ী দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে যেটা কোনো গাড়ির চালকের পক্ষে সম্ভব নাই তাই এই আইন বাতিল না করলে তারা গাড়ি চালাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চিকিৎসা এ করে যে সরকার আইন মোদী সরকার আইন লাগু করেছে যে ড্রাইভারের দশ বছর জেল এবং সাত লাখ টাকা জরবানা ওই সাত লাখ টাকা থাকলে ড্রাইভার বলছে আমরা ব্যবসা করে খাবো গাড়ি চালাবো না এই জন্য আমার গাড়ি দাঁড়িয়ে আছে সবগুলো গাড়ি আমার ড্রাইভার সব বাড়িতে চলে গেছে গাড়ি এখন কোনো ড্রাইভার চালাতে চায় না এই আইনটা যেন তাড়াতাড়ি সরকার আমাদের তুলে নেয় যেন ড্রাইভারটা আমার যে যেই হিসাবে চলেছিল গাড়ি ওই হিসাবে গাড়ি চালাক তো আপনি কি গাড়ি চালিয়ে আপনার পরিবার চলতো হ্যাঁ হ্যাঁ

কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে বেলিপুর সেকশানে ধারা যাবে কিন্তু আজকে আমাদের কেন্দ্র সরকার গোটা ভারতবর্ষে ড্রাইভারদের করেছে সাত লক্ষ জরিমানা এবং দশ বছর জেল একটা ড্রাইভার খুবই গরিব দরিদ্র কি করে সাত লক্ষ টাকা এবং দশ বছর জেল খেটে সংসার চালাবে তার পরিবার তো অসহায় পড়ে যাবে মারা যাবে আর কি এই জন্য আমরা আইনটা করেছি যে আমাদের সেই আইনটা পুনরায় আগের আইনটা থাকুক বহাল এই জন্য আমরা বিক্ষোভ করেছি আজকে আর কি এই যেদিন থেকে আইন বা এই ট্রাফিক আইন লাগু হয়েছে সেই দিন থেকে কি কি কোনো গাড়ি চালকের সঙ্গে মালিকের সঙ্গে থাকার ইচ্ছা ড্রাইভার বলছে আমরা মালিকের গাড়ি চালাবো না আমরা জন খেটে খাবো ভিক্ষা করে খাবো কিন্তু আমরা মালিকের গাড়ি চালাবো না সাত লক্ষ টাকা পাবো কোথায় এবং দশ বছর আমাদের জেল খাটতে হবে আমরা গাড়ি চালাবো না আমরা ভিক্ষা করে খাবো রাস্তায় আর কি রাস্তায় চলতে গিয়ে যখন কোনো কেউ দুর্ঘটনা শিকার এখন কি ড্রাইভার কি সৈতিক কাউকে দুর্ঘটনা ঘটাচ্ছে না একটা মানে ড্রাইভার তো ইচ্ছা অ্যাক্সিডেন্ট করবে না ড্রাইভার কোনদিনই ইচ্ছা করতে এক্সিডেন্ট করবে না একটা যদি একটা ব্যাংক চলে যায় রাস্তার মধ্যে ব্যাংকটাকেও ড্রাইভার চাপাবে না অলরেডি ওর ধর্ম আছে ড্রাইভারের মানে ব্রেকে পা পড়ে যাবে ড্রাইভার কোনোদিন কাউকে চাপাবে না ইচ্ছা করতে কোনো ব্যতিক্রম হয়ে গেলে সেটা দুর্ঘটনা ঘটতেই পারে আর কি